গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখুন, আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি একটা কীটনাশক নিয়ে আলোচনা করতে চলেছি। কিন্তু ব্যাপারটা সেটা না, কীটনাশক তো নিশ্চয়ই, কিন্তু এটা একটা দুর্দান্ত পাওয়ারফুল কীটনাশক। কারণ দেখুন, যারা আমরা জৈবভাবে বাগান করছি তাদের কিন্তু পোকামাকড়ের উপদ্রবটা একটা বড় প্রবলেম, সেটা যে কোনো সিজনেই হোক। হ্যাঁ, কোনো কোনো সিজনে হয়তো একটু বেশি হয়, আর কোনো কোনো সিজনে অ্যাপারেন্টলি একটু কম হয়, কিন্তু প্রবলেম কিন্তু থাকছেই। তো যদি এই কীটনাশকটা আপনারা রেডি করে বাড়িতে রেখে দিতে পারেন, আমার মনে হয়, আমি নিজে এটা ব্যবহার করছি পার্সোনালি, মানে করে দেখেছি বারবার, তাই আজকে এতদিন পর আপনাদের সাথে সেটা শেয়ার করতে আসলাম। তো প্রচন্ড উপকার হবে এবং পোকামাকড়ের হাত থেকে অনেকটাই প্রোটেক্ট করতে পারবেন বাগানকে। পুরোটা করতে পারবেন এটা আমি কখনোই বলছি না, তবে যতটুকু আমরা জেনারেলি করি তার থেকে একটু বেশিই হবে। কারণ বাজারের কেনা যে জৈব কীটনাশকগুলো আছে সেগুলোর থেকে এটা অনেক বেশি পাওয়ারফুল বলে আমার মনে হচ্ছে, এবং একটার থেকেই অনেক ধরনের পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করা যাচ্ছে। তো যাই হোক, চলুন দেরি না করে আজকে আপনাদের সাথে পুরোটা শেয়ার করি যে কিভাবে আমি এই জিনিসটা রেডি করি, আর সবটাই আপনারা দেখতে পাবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন, এখন ওয়েদারের যা অবস্থা, অন্তত আমাদের এখানে মাঝে মাঝেই আচমকা বৃষ্টি হচ্ছে কিন্তু, আর ঝড় তো আছেই। যাই হোক, ঝড়ের ব্যাপারটা আজকের প্রসঙ্গে আসছে না। তো যেটা বলছি যে কালবৈশাখীর এই বৃষ্টি তো এখন মোটামুটি চলবেই, আর তারপর বর্ষাকাল চলে আসবে। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি যে, যেহেতু দেখুন আমরা হাউস ওয়াইফ যারা বাগান করি তাদের ক্ষেত্রে ঘর বাড়ি সংসার সবকিছু সামলে তারপরে এখানে এসে কাজ করা, নিজের আনন্দটা আর কি ধরে রাখার জন্য। তো যাই হোক, সেই কারণে আমাদের যতটা কাজ আর কি তাড়াতাড়ি করে করে নেওয়া যায়, এটা আমি সবসময় মাথায় রাখার চেষ্টা করি। তো তাই এই কীটনাশকটা কীটনাশক প্লাস ছত্রাকনাশকের কাজও করবে। তো এটা প্রথমে বলে নিই যে আপনারা এই কীটনাশকটাকে দুভাবে রেডি করতে পারেন। একভাবে করলে খরচ প্রায় হবে না বললেই চলে, আর আরেকটা ভাবে করলে হ্যাঁ একটু খরচ সাপেক্ষ। তবে হ্যাঁ, বাইরে থেকে যদি আপনারা জৈব কীটনাশক কেনেন তো সেগুলোও তো একটা খরচ সাপেক্ষ হয়, তো সে তুলনায় এমন কিছু খরচ হয় বলে আমার মনে হচ্ছে না, কারণ আমি আমার নিজের বাড়িতে তো রেডি করছি। তো চলুন দেখা যাক কিভাবে আমি জিনিসগুলোর ব্যবহার করি।
প্রথমে আমি একভাবে তৈরি করাটা বলি, সেটা হচ্ছে এই যে দেখুন, এই যে নারকোল তেল, এই নারকোল তেলটা হচ্ছে মেন উপাদান। দুটো ভাবে করব, তো প্রথম ভাবের মেন উপাদান এই নারকোল তেলটা। এই নারকোল তেলটা কিন্তু অবশ্যই আপনাদের কোনো ফ্লেভার যুক্ত যে নারকোল তেলগুলো আজকাল হয় ওগুলো নেওয়া যাবে না, একদম নর্মাল এই যে কোকোনাট অয়েল, এইটাই এরকম ধরনের তেলই কিন্তু ইউজ করতে হবে। তো এই জন্যই আমি বলেছি এটা একটু খরচ সাপেক্ষ, কারণ এই তেলটার যে দামটা সেটা তো একটু বেশি হয়, তো সেইটার জন্যই খরচ। এছাড়া আর কোনো রকম খরচ হবে না, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, এর পরের উপাদান হচ্ছে এই যে নিম পাতা। দেখুন, নিম পাতা আমি এখানে সবসময় বলবো, আজকে যে ভিডিওটা আমি করছি সেটা এই কারণেই এইভাবে করছি যে আপনারা চাইলে এইভাবে করতে পারেন, তাহলে আর ভবিষ্যতে যতদিন আমাদের ছাদ বাগান থাকবে এইভাবে এই কীটনাশকটা রেডি করে নিলে আশা করি পোকামাকড়ের উপদ্রবের হাত থেকে আমরা চিরবিদায় নিতে পারবো আর কি। তো নিম পাতা সে কারণেই আমি প্রত্যেকটা জিনিসের গাছই আমার বাগানে কালেক্ট করে নিয়েছি। তো মেন উপাদান এই নিম পাতা, তেলের সঙ্গে এটা অ্যাড করতে হবে। আর কি কি অ্যাড করবেন চলুন দেখ। আর যেটা দেবো সেটা হচ্ছে তুলসী পাতা। দেখুন, তুলসী গাছও মোটামুটি আমাদের সবার বাগানেই থাকে। হ্যাঁ, নিম গাছটা হয়তো থাকে না, তো যদি একটু এদিক ওদিক চেষ্টা করে দেখেন নিম গাছের চারা কিন্তু রাস্তাঘাটে অনেক অ্যাভেলেবেল থাকে। তো ওটা একবারে কালেক্ট করে আমি বলবো যে এই গাছগুলো আমি আজকে এই কারণেই দেখাচ্ছি যে আমিও কিন্তু প্রত্যেকটা জিনিস যেগুলো দিয়ে তেলটা রেডি করি নিজের বাগানে কালেক্ট করে একদম রেডি করে রেখেছি, যাতে যে মুহূর্তে আমার দরকার লাগে আমাকে আর কোনো কিছুর অপেক্ষা করতে না হয়। নিজের বাগান থেকে করে নিতে পারলে এর থেকে বড় সুবিধা আর কি হতে পারে, তাই না? তো এই যে নিম পাতার সর, তুলসী পাতা। এরপর যেটা দেব সেটা একটু কষ্টসাধ্য যারা আমরা শহরে থাকি জোগাড় করার, সেটা হচ্ছে এই যে ঘেটু ফুলের পাতা। দেখুন, এই যে ঘেটু গাছ, এটাও খুব একটা কষ্টসাধ্য না, একটু যদি আপনারা খেয়াল রাখেন এই রাস্তাঘাটে এখন এই মোমেন্টে কিন্তু ঘেটু ফুল চারিদিকে হয়ে থাকে, সাদা সাদা ছোট ছোট ফুল প্রচুর হয়ে থাকে। এই দুটো ভ্যারাইটি হয়, লালও হয়, তবে সাদাটাই বেশি অ্যাভেলেবেল থাকে। তো সেই গাছের ডাল নিয়ে এসে যদি বসিয়ে দেন তাহলে অন্তত এক মাসের মধ্যেই এই যে আস্তে আস্তে গাছ হতে শুরু করে দেবে। এর পাতা কিন্তু খুবই তেতো হয় এবং এই ধরনের কীটনাশকের ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা নেবে এই ঘেটু ফুলের পাতা। তো এই ঘেটু ফুলের গাছও একটা জোগাড় করে বাড়িতে রেখে দিন। শুধু এই ঘেটু ফুলের পাতা যদি রেডি মানে গাছে দেন তো সেটাও কিন্তু প্রচন্ড ভালো কীটনাশক হয়। তো যাই হোক, এই পাতাটাও এর সাথে অ্যাড করব ওই নারকোল তেলের সাথে।
এইবারে আসছি এই যে দেখুন কালমেঘ পাতা। দেখুন এই কালমেঘ গাছও মোটামুটি অ্যাভেলেবেলই থাকে, রাস্তাঘাটে তো প্রচুর হয়। একটু চোখ খুলে যাতায়াত করলেই, আমরা তো যারা গাছ পাগল তারা চোখ খুলেই রাস্তায় যাতায়াত করি, তাই না? তো এরকম গাছগাছালি কিন্তু পাওয়া যায় এখনো শহরেও এদিক ওদিক হয়, বা আপনারা যে নার্সারিতে যাবেন না, নার্সারির ওই রাস্তাঘাটে যেহেতু ওগুলো একটু গ্রাম সাইডে হয়, আমি দেখেছি এই ধরনের গাছ খুব অ্যাভেলেবেল থাকে। তো সেখান থেকে যদি কালেক্ট করে নিতে পারেন। দেখুন এগুলো সবই কিন্তু অপশনাল, তবে নিম পাতা, নারকোল তেল, তুলসী পাতা এগুলো কম্পালসারির মধ্যে আমি রাখছি। তবে ঘেটু ফুলের পাতাটাও চেষ্টা করবেন রাখতে। কালমেঘ পাতা দিলে আরো ভালো, না পেলে আর কি করা যাবে, সেটা আপনাদের স্কিপ করতে হবে। তো এই কালমেঘ পাতা গাছও আমি এনে জোগাড় করে রেখেছি। অ্যাকচুয়ালি আমি চেষ্টা করেছি যে এই জিনিসটা এতটাই কার্যকরী হয়েছে সেই কারণে সবটাই হাতের কাছে রাখার, কারণ প্রথমে জোগাড় করতে আমার একটু অসুবিধাই হচ্ছিল। তো যেহেতু সবসময় আমি বাইরে বাইরে বেরোই না, তো সেই কারণে সবটাই এখন আমি আমার বাগানে জোগাড় করে নিয়েছি, যাতে আমার বেরোনোর আর দরকারই না হয়। তো এই জন্যই আপনাদেরও গাছগুলোও দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা কালেক্ট করতে চান গাছগুলো দেখে নিলে আরো বেশি সুবিধা হবে। তো এই কালমেঘ পাতার পর যেটা করবেন সেটা হচ্ছে এই যে দেখুন মিট মশলার গাছ। এটা আপনাদের রাস্তাঘাটে পাবেন না, এটা যে কোনো নার্সারিতে এখন অ্যাভেলেবেল থাকে, ওখান থেকে একটা গাছ নিয়ে নিতে পারেন, 50 টাকা মতো দাম নেবে, এমন কিছুই বেশি না, আর খুব ইজি কেয়ারে হয়ে যায় এই গাছ। তো এর পাতাগুলো কিন্তু খুব একটা ঝাঁঝালো গন্ধ থাকে তো এই পাতাতে, তো এর পাতাটাও কিন্তু ওর মধ্যে অ্যাড করতে হবে, ঠিক আছে? তো আপাতত কি কি বললাম, নিম পাতা বললাম, তুলসী পাতা বললাম, তার সাথে কালমেঘ পাতা বললাম, মিট মশলার পাতা বললাম, আর বললাম ঘেটু ফুলের পাতা। ঘেটু ফুলের পাতাটা কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না, ওটা অবশ্যই জোগাড় করবেন এবং এই কীটনাশকে অ্যাড করবেন। আর যেটা দেবেন সেটা হচ্ছে এই যে লঙ্কা, একটু কাঁচা লঙ্কা থেতো করে এর সাথে অ্যাড করে দেবেন। ব্যাস, এই কটা উপাদান দিয়েই এই কীটনাশকটা রেডি করতে হবে, যেগুলো বাগানে অ্যাভেলেবেল। এরপর বলি আর একটা জিনিস যেটা এই মুহূর্তে আমার বাগানে অ্যাভেলেবেল নয়, সেটা হচ্ছে কাঁচা হলুদ। দেখুন কাঁচা হলুদ তো আমার বাগানে থাকে, তবে এই মুহূর্তে এখনো আমার বাগানে গাছ রেডি হয়নি। তো যদি আপনাদের বাগানে কাঁচা হলুদ সেই সময় থাকে তো তার পাতাটাও কিন্তু অবশ্যই এর সাথে অ্যাড করে দেবেন। আর যদি একান্ত সেটা না থাকে কোনো প্রবলেম নেই, রান্না করার যে গুঁড়ো হলুদ সেটাই অ্যাড করে দিন। সেটা দিয়ে করলেও কোনো রকম কোনো খারাপ ব্যাপার হবে না, কারণ ওটাও প্রচন্ড ভালো ছত্রাকনাশকের কাজ করবে। তবে ওর পাতা আর কাঁচা হলুদটা দিতে পারলে সেটা আরো বেশি এফেক্টিভ হবে, কিন্তু না হলেও কোনো প্রবলেম নেই।
এমনি গুঁড়ো হলুদ দিয়েও কাজ চালিয়ে নেওয়া যাবে। তো যাই হোক, এই মেন উপাদান দিয়ে আমি এই কীটনাশকটা রেডি করে থাকি, কীটনাশক প্লাস ছত্রাকনাশক। তো এবারে এটাকে কিভাবে তৈরি করব, এটা জাস্ট প্রথমে যেটা বলছি যে তেলটার সাথে এগুলো সব একটু ভালো করে থেতো করে নেবেন, নিয়ে আর পাতাগুলোকে একটু কুচি কুচি করে নেবেন কাঁচি দিয়ে, ব্যাস দিয়ে এবার তেলটা দিয়ে একটু ফোটাবেন, একদম গ্যাস লো করে দেবেন, দিয়ে বেশিক্ষণ ধরে ফোটাবেন, দেখবেন যে ওই তেলটা চেঞ্জ হয়ে একদম গ্রিন কালার হয়ে গেছে। ব্যাস ওটাকেই স্টোর করে রেখে দিন। আর এটা দেওয়ার নিয়ম হচ্ছে, তেলটা হচ্ছে আপনারা 10 ml 1 litre জলের সাথে মিক্স করবেন, 1 লিটার জলে 10 ml mix করবেন। আর তার সাথে আমি বারবারই বলি যে স্টিকারটা দিয়ে দেবেন, 1 লিটার জলে 10 ফোঁটা স্টিকার অ্যাড করে পুরো গাছে পড়ন্ত বিকেলে স্প্রে করে দিন। যে কোনো গাছ, শাক সবজি, ফুল ফল, কোনো গাছ বাদ দেওয়ার দরকার নেই, সমস্ত গাছে নির্দ্বিধায় স্প্রে করুন। এবং তারপরে 10 দিন আপনারা ভালো করে নোটিস করে দেখবেন যে 8 থেকে 10 দিন কোনো রকম পোকার উপদ্রব হবে না। হ্যাঁ, শুয়োপোকা জাতীয় পোকাগুলো আমি দেখেছি 2-4 দিনের মধ্যে হয়তো ফিরে আসে মাঝে মাঝে, তবে সেক্ষেত্রে ওই পোকা তো সব গাছে হয় না। এছাড়া নানা ধরনের এই যে বিশেষত সবজি গাছে যে এই যে শিম টিম এই ধরনের গাছে যে ছোট ছোট কালো পোকা, তারপর অরেঞ্জ কালারের পোকাগুলো হয়, সেগুলো সব কিছু কিন্তু একদম শেষ হয়ে যায়। তো এই কারণেই বললাম এই কীটনাশকটা খুবই পাওয়ারফুল এবং প্রায় কম, মানে বিনা খরচাই বলতে পারেন। শুধু ওই নারকোল তেল দিয়ে যদি করছেন তো তাহলে এটা খরচা সাপেক্ষ, না হলে একদমই খরচা লাগে না। যেটা নেক্সট আমি বলছি সেটা হচ্ছে এই সবকটা উপাদান অ্যাড করে জলে ভালো করে ফুটিয়ে নিন এবং জলটাকে কিন্তু একটু বেশিক্ষণ ফোটাবেন। ধরুন 1 লিটার জলে যদি এইগুলো মিক্স করে ফোটান, তাহলে সেক্ষেত্রে 1 লিটার জলটা যেন 500-তে মানে চেঞ্জ হয়ে যায় সেই পর্যন্ত ফোটাবেন। একদম গাঢ় হয়ে গেলে সেটা নিয়ে এবার সেটাকে আপনারা 1/3 নেবেন, 1 লিটার জলে 1/3 ওই লিকুইডটা মিক্স করবেন, করে আবার সেখানেও ওই 1 লিটার জলে 10 ফোঁটা স্টিকার অ্যাড করে ভালোভাবে পড়ন্ত বিকেলে সমস্ত গাছপালাতে স্প্রে করে দিন। এটা যদি করেন জল দিয়ে তাহলে সেটা বেশি দিন রাখতে পারবেন না, সেই কারণেই বললাম যে একটু খরচ করে যদি তেল দিয়ে করে নেন তাহলে সারা বছরের জন্য কিন্তু স্টোর করে রেখে দিতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে আমার কীটনাশক, মানে যেটা আমি নিম তেল বা অন্য কোনো জৈব কীটনাশক না কিনে ব্যবহার করে আমার বাগানকে এত সুন্দর রাখতে পারছি। আর সেটা যে সুন্দর থাকছে সেটা তো আপনাদের সাথে আমি প্রতিদিনই শেয়ার করি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন।
আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।